ঘুরে ফিরে তিনি দুর্নীতির পক্ষে দাঁড়িয়ে গেলেন। এই যে ব্যাপক পরিবর্তন, এটা ওকেও দুঃখ দেবে। তখন আমি বলেছিলাম খুব ভালো হয় যদি নির্দল হিসেবে উনি প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে মানুষের সমর্থন পাবেন।
আপনি কি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলেছিলেন যে বিজেপিতে যেও না বা বামে আসার কোনো পরিকল্পনা ছিল আপনাদের?
সেই সৎ চেষ্টায় উনি কতটা সফল হবেন এটাই আমার কাছে একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে।
এই যে দীর্ঘ পথটাকে আপনি কিভাবে অ্যানালাইসিস করেন?
দু হাজার এগারোর পর থেকে এক ঝটকায় মমতা একদম নর্দমায় নামিয়ে দিয়েছে।
জুনিয়র অভিজিৎকে আপনি কি পরামর্শ দিতে চান? যদি ডিবেট শোতে আপনি ভার্সেস অভিজিৎ গাঙ্গুলি, কতটা চ্যালেঞ্জিং হবে আপনার? নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। বিচারপতি পদ থেকে অবসর নিয়ে পদত্যাগ করে বিজেপিতে জয়েন করেছেন অভিজিৎ গাঙ্গুলি, কিভাবে দেখছেন? আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। পুরো ঘটনায় কতটা স্তম্ভিত?
না, এতে স্তম্ভিত হওয়ারও কিছু নেই, উদ্বেলিত হওয়ারও কিছু নেই। উনি বিচারপতির আসনে বসে যে বিচার করেছেন, সেই বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে দুর্নীতিগ্রস্তদের পর্দা ফাঁস করেছেন, সেটা যেমন অভিনন্দনযোগ্য, আমরা সবাই সমর্থন করি, বিচার প্রক্রিয়া এভাবে হওয়া উচিত। তারপর উনি বিচারপতি পদ থেকে পদত্যাগ করার পর কি সিদ্ধান্ত নেবেন না নেবেন সম্পূর্ণ ওর ব্যক্তিগত ব্যাপার। এই ব্যক্তিগত সিদ্ধান্তের উপর আমাদের কোনো মতামত দেওয়ার অধিকারই নেই। উনি যদি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য সঠিক মঞ্চ পছন্দ করতেন আমরা খুশি হতাম, কিন্তু উনি যে মঞ্চে যোগদান করেছেন সেখানে দাঁড়িয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা যায় না। প্রকৃতপক্ষে তিনি একটি দুর্নীতিবাজ দলের খপ্পরেই পড়ে গেছেন, সেটাই আমার কাছে খারাপ লাগছে।
হ্যাঁ স্যার, এও শোনা যাচ্ছে যে বিজেপিতে জয়েন করার আগে আপনার সঙ্গে কথোপকথন হয়েছিল, এক্স্যাক্টলি কি আপনি বলেছিলেন?
আমার সঙ্গে কোনো কথোপকথন তো হয়নি, কোনোই কথোপকথন হয়, এসব গল্প কারা ছড়ায়? যারা ছড়াচ্ছেন গল্পটা তারা তাদের স্বপ্নবিলাসে রয়েছেন। আমার সঙ্গে ওর কখনোই এই ব্যাপারে কোনো কথা হয়নি। যখন উনি ঘোষণা করলেন যে উনি পদত্যাগ করবেন এবং রাজনৈতিক ময়দানে যাবেন, তখন আমি বলেছিলাম খুব ভালো হয় যদি নির্দল হিসেবে উনি প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে মানুষের সমর্থন পাবেন, এছাড়া আর কিছু না।
আপনি কি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলেছিলেন যে বিজেপিতে যেও না বা বামে আসার কোনো পরিকল্পনা ছিল আপনাদের নিয়ে?
না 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 না, কখনোই এসব গল্প কারা ছড়াচ্ছে? এই বহু মানুষ তার নিজেদের খুশি মতো মন গড়া গল্প ছড়িয়ে দেন। এটাই হচ্ছে বিপদ আমাদের সমাজে, অর্ধসত্য মিথ্যা এর উপরেই তো প্রচার দাঁড়িয়ে আছে। আমার সঙ্গে কোনো কারোই কখনো কোনো বিচারপতির ব্যক্তিগত স্তরে কোনো আলাপ আলোচনা গল্প কখনো হয় না, করিও না আমরা। আদালতের প্রাঙ্গণে দাঁড়িয়ে যখন যেটুকু সওয়াল করার দরকার হয় সওয়াল করি। আর তা আমার ব্যক্তিগত সম্পর্ক সবার সাথেই থাকে, তার ব্যক্তিগত ভালো মন্দ এই নিয়েই আমাদের মধ্যে কথাবার্তা হতো, কখনো সখনো, এছাড়া হতো না।
স্যার, উনি বামপন্থী মানসিকতার মানুষ ছিলেন বলে ধারণা ছিলেন, এবং কালকে মোহাম্মদ সালিম আমার ইন্টারভিউতে বলছিলেন ওই যে বইগুলো পড়তেন, অনুষ্টুপ থেকে শুরু করে ইনসাফ যাত্রার ডায়েরি, কোথাও গিয়ে মনে হয়েছিল বাম মনস্ক একটা ব্যক্তি এটা তো। এবং আপনার ভূয়সী প্রশংসা করেছেন বিকাশবাবুর আন্ডারে কাজ শেখা, সেখান থেকে বিজেপিতে যাওয়া, নিঃসন্দেহে এটা আপনি কিভাবে একদম ব্যক্তিগত স্তর থেকে দেখেন একটু যদি বলেন।
আবারও বলি, এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণার উপর মানুষের চিন্তা। তিনি শুধু আমাকে না, এবং অনেক আইনজীবীর প্রতি তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন যখন তিনি তো আর কথা বলেছেন। সুতরাং এটা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে সংশ্লিষ্ট করাটা হচ্ছে খানিকটা বলবো ভুল ভাবনা। উনি বামপন্থী মনস্কতার মানুষ, এই গল্পটা কে ছড়ালো? উনি বিভিন্ন বিষয়ে পড়াশোনা করতেন, তার মানে কি তিনি বামপন্থী হয়ে গেলেন নাকি? তা নয়। তিনি বিচারপতি থাকাকালীন দেখেছেন যে বামপন্থী আইনজীবীরা যে সমস্ত আইন মামলা করছেন সেগুলো দুর্নীতির বিরুদ্ধে, উনি মানসিকভাবে দুর্নীতির বিরুদ্ধে, সেই জন্যেই তিনি সে মামলা করার সময় সেই সমর্থনটা পেয়েছেন। আগামী দিনে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে উনি আমাদের সমর্থন পাবেন। কিন্তু আবারও বলি, যে রাজনৈতিক মঞ্চে তিনি যোগদান করলেন সেই রাজনৈতিক মঞ্চ থেকে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা যায় না। কেন ভারতবর্ষের বুকে সবচেয়ে বড় দুর্নীতি লালন পালন করেন তা হচ্ছে বিজেপি। এই রাজ্যে যেমন তৃণমূল, ওই দেশব্যাপী বিজেপি। এ নিয়ে কোনো অস্পষ্ট অস্বচ্ছ ধারণা থাকার কোনো জায়গা নেই।
তাহলে আপনি চমকে যাননি, দুঃখ পাননি?
আদৌ না। কেন চমকাবো? একটা পরিণত বয়স্ক মানুষ, তার তো সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। আমরা কি সব মানুষকে এত নিম্ন মেধার ভাববো কেন যে সবসময় অন্য কারোর সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নেবেন? তার সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্তকে আমি সম্মান জানাই, যদিও সিদ্ধান্তের সঙ্গে আমি কখনোই সহমত হতে পারছি না।
এবং আপনি দুঃখও পাননি, কোনোভাবে খারাপ লাগা নেই আপনার মধ্যে?
একদম না, একদম না। আসলে বহু মানুষই তো জানেন না বিষয়টা, আমি তো জানি এবং উনিও জানেন। আমাদের মধ্যে রাজনৈতিকভাবে কোনো রকম মতৈক্যের কোনো অবকাশ ছিল না। আমি আইনজীবী হিসেবে তিনি আমাকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, সেটা অন্য জিনিস। তার সঙ্গে রাজনৈতিকভাবেও তিনি আমার মতাদর্শ গ্রহণ করবেন এই ভাবনাতে যাদের আছে তারা তো ভুল করেন। প্রত্যেক মানুষের নিজস্ব একটা চিন্তা আছে, সেই চিন্তা অনুযায়ী তিনি কাজ করেন।
স্যার, কালকে মোহাম্মদ সেলিম আমাকে ইন্টারভিউতে বলেছেন যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে আমরা চেয়েছিলাম নাগরিক হিসাবে বিভিন্ন কাজ করুক, because বামে তো এইভাবে যোগদান করা, টিকিট দেওয়া, এই প্রসঙ্গটা এইভাবে তো থাকে না। ফলে এইটাকে আপনি মনে করেন যদি নাগরিক হিসাবে আপনারা যেরকম দায়িত্ব পালন করেন এইটা করা অনেক বেশি উচিত ছিল বলে?
আমি তো তাকে বলেছিলামই আপনি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে চান, সেটা অবশ্য এখন শুনেছি উনি পদত্যাগ করবেন এবং রাজনৈতিক ময়দানে নামবেন, সেই প্রসঙ্গে বলেছিলাম তাহলে ভালো হয় যদি উনি একজন ইন্ডিপেন্ডেন্ট মানুষ হিসেবে লড়াই করেন তাহলে ব্যাপক মানুষের সমর্থন পেতেন। তখনও যে উনি বিজেপিতে যোগ দেবেন এমন ঘোষণা ছিল না। এখন যখন উনি বিজেপিতে যোগ দিয়েছেন, সুতরাং অবস্থার গুণগত পরিবর্তন হয়ে গিয়েছে। উনি নিশ্চয়ই চেষ্টা করবেন বিজেপির মধ্যে থেকে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার। সেই সৎ চেষ্টায় উনি কতটা সফল হবেন এটাই আমার কাছে একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে।
স্যার, উনি যে কথাটা বলেছেন কেন সিপিএম এ যোগদান করা হয়নি, কারণ ধর্মচর্চা করে না উনি।
এটা ভালো কথা, পরিষ্কার তো। আমরা তো মনে করি যে কমিউনিস্ট মতাদর্শের সঙ্গে ধর্মীয় ভাববাদী মতাদর্শের কোনো রকম সহমত হওয়ার জায়গা নেই। আমরা যারা কমিউনিস্ট মতাদর্শে বিশ্বাস করি, মার্ক্সবাদে বিশ্বাস করি, আমাদের কাছে সবসময় হচ্ছে যুক্তি এবং বিজ্ঞান নির্ভর জীবনযাপন। ধর্ম হচ্ছে যুক্তি এবং বিজ্ঞান বিরোধী জিনিস। এই দুটোর মধ্যে তো কোনো মতেই সমান্তরালভাবেই তারা চলতে পারে, একে অপরের সঙ্গে হাত মেলাতে পারে না। সেদিক থেকে ওর মূল্যায়ন তো ঠিক। আমি তো মনে করি ঠিকই বলেছেন যে কমিউনিস্টদের সঙ্গে ধর্মের সম্পর্ক নেই। উনি একজন ধর্মীয় মানুষ, উনি একটি ধর্মীয় সংগঠনে যুক্ত হয়েছেন রাজনৈতিক জামা পরে।
অথচ স্যার এজলাসে একটা কোট আমি দেখছিলাম ভাইরাল হয়েছে যে আমি ভগবানে বিশ্বাস করি না, একাধিক কথা, বুলডোজার থেকে শুরু করে মানুষ কোথাও কিনা গুলিয়ে ফেলেছেন পুরো বিষয়টা। স্যার
সেটা হয়তো তিনি তখন বলেছেন কোনো একটা নির্দিষ্ট পরিস্থিতির আবেগে অনেক কথা বলেন, কিন্তু প্রকৃতপক্ষে তো নিঃসন্দেহে উনি ধর্মীয় আচরণে বিশ্বাস করেন, ভগবানে বিশ্বাস করেন, করতেই পারেন। একটা মানুষের তো এইরকম বিশ্বাস থাকাটা অপরাধ নয়। এবং সেদিক থেকে উনি তো বলবো সততার সঙ্গেই বলেছেন যে কমিউনিস্টরা যেহেতু ধর্মকে গ্রাহ্য করে না, তার সঙ্গে তিনি চলতে পারেন না। আমরা তো খুব খুশি, আমি তো খুব খুশি। আমি চাই না যে ধর্মের প্রতি আনুগত্য রেখে কেউ কমিউনিস্ট পার্টিতে থাকুক।
স্যার ধর্মের প্রতি আবেগ আছে এরকম অনেক কমিউনিস্টরাও, মানুষ তো কমিউনিজমে বিশ্বাস করে, ধর্মের সাথে কমিউনিজমের ভেদাভেদটা এরকম ভাবে আসছে বলে কি সমস্যা হচ্ছে বর্তমান সময় বলে মনে করেন না আপনি?
ধর্মের না ধর্মের যারা ধর্ম আচরণ করেন, ব্যক্তিগতভাবে বিশ্বাস করেন, তারা অনেকেই কমিউনিস্ট পার্টিতে আছেন। মার্ক্সের মতাদর্শ পৌঁছতে গেলে একটা তো পদ্ধতি প্রকরণের মধ্য দিয়ে পৌঁছতে হয়। উনি ধর্মে বিশ্বাস করলে কমিউনিস্ট পার্টির সঙ্গে কমিউনিস্ট পার্টির কর্মসূচি মেনে অংশগ্রহণ করতে পারতেন, উনি সেটা মনে করেননি। সেদিক থেকেও তো সৎ যে উনি মনে করেছেন এখানে কোনো রকম কম্প্রোমাইজ হয় না, সেদিক থেকে তিনি কি ধর্মীয় রাজনৈতিক দলে যোগ দিয়েছেন। এ নিয়ে বিস্মিত হওয়ার কিছু নেই, দুঃখিত হওয়ার কিছু নেই।
স্যার আমি একটা ব্যক্তিগত স্তরে প্রশ্ন করছি, যেহেতু উনি আপনাকে গুরু বলেছেন, এই ক্লিপিংসও আমাদের আছে, ওনার ট্রান্সফরমেশনটা, ডাব্লিউবিসিএস অফিসার, তারপরে দীর্ঘদিন আইনজীবী, বিচারপতি, বিচারপতি একাধিক রায়, আপনার ভূয়সী প্রশংসা করা, সংবাদ মাধ্যমে ইন্টারভিউ, সুপ্রিম কোর্টে গিয়ে একটা বিতর্কের সৃষ্টি, আবার ফিরে আসা, বেঞ্চ বদল, বিজেপিতে যোগদান, এই যে দীর্ঘ পথটাকে আপনি কিভাবে অ্যানালাইসিস করেন?
দেখুন, আমি ওকে যে যখন আইনজীবী ছিলেন তখন আমার সঙ্গে প্রচুর কাজ করেছে, সৎ আইনজীবী, আইনের প্রতি ওর বা দখল আছে।
এবং উনি লড়াই করেছেন যতদিন আমি দেখেছি, এমনকি বিচারপতি হওয়ার পরে ওর একটা দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের একটা প্রবণতা আছে এবং সেই লড়াইটা তিনি করেছেন, এটা অত্যন্ত প্রশংসাযোগ্য ভূমিকা। এবং সাংবিধানিক কোর্ট কত ক্ষিপ্রতার সঙ্গে কাজ করতে পারেন তার উনি দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং সেটা ইদানিংকালে বহু জজই গ্রহণ করেছেন যে এই পদ্ধতি হয়। কারণ ওর বিরুদ্ধে দুর্নীতিবাজ দল তৃণমূল আক্রমণ করে গিয়েছে এবং আগামী দিনে উনি যদি দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন তাহলে বিজেপিও ওর বিরুদ্ধে আক্রমণ করবে, এই নিয়ে কোনো দ্বিধা নেই। তো যতদিন আদালতের প্রাঙ্গণে ছিলেন, আইনি পেশায় ছিলেন, ততদিন লড়াই করেছেন। আমরা আমি চেষ্টা করেছি সঙ্গ দেওয়ার এবং সঙ্গ পাবার। যখন উনি রাজনৈতিক ময়দানে নেমেছেন আরও বৃহত্তর ক্ষেত্র, সেখানে রাজনৈতিক মতাদর্শের লড়াই, কিন্তু তা বলে ব্যক্তিগত সম্পর্ক কখনো ক্ষুণ্ণ হয় বলে আমি মনে করি না।
ব্যক্তিগত সম্পর্ক ক্ষুণ্ণ হবেন না আপনি বলছেন। শুভেন্দু অধিকারীর ভূয়সী প্রশংসা করেছেন ক্যামেরার সামনে, নারদাটাকে ফলস বলেছেন, বলেছেন এরকম কিছু হয়নি, কনস্পিরেন্সি। এইটাকে আপনি কিভাবে সমর্থন করছেন?
ওটা তো হচ্ছে রাজনৈতিক, ওই রাজনৈতিক প্রাঙ্গণে গিয়েই তিনি দুর্নীতির পক্ষে সওয়াল করতে শুরু করলেন। আমি এটাই তো বলেছি যে ওই রাজনৈতিক দলে গিয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা যায় না, এবং তার প্রথম পাঠটা উনি দিলেন যে শুভেন্দু বা নারদার বিরুদ্ধে। এই নারদা তদন্তের জন্য আমি আদালতের বুকে প্রায় একক হাতে আমার পাশাপাশি আব্দুল মান্নান মদত করেছেন, লড়াই করে সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা তদন্তের আদেশ জারি রাখতে পেরেছি এবং তদন্তটা শেষ পর্যন্ত হয়নি বিজেপিরই কল্যাণে।
হুম,
তৃণমূল এবং বিজেপি উভয় লোক যুক্ত বলে তাদের সুরক্ষা দেওয়ার জন্য নারদা তদন্ত হয়নি। এখন তিনি দেখলাম যে ওই নারদার তদন্তের বিরুদ্ধে মতামত প্রকাশ করছেন। এই যে দ্রুত অবনতি, সেটা ওই ভুল রাজনৈতিক দর্শনের দিকে উনি গেছেন বলেই।
সেইটাকে আপনি মেনে নিতে পারছেন দ্রুত অবনতিটা?
বললাম তো, দুটো ভিন্ন ক্ষেত্র। বিচারালয়ে যখন ছিলেন বিচার করেছেন তখন যে ভূমিকা, এখন যখন তিনি রাজনৈতিক ময়দানে গেছেন তখন ব্যক্তিগত ভালো লাগা পছন্দ থাকলেও রাজনৈতিক ক্ষেত্রে কোনো রকমভাবে আপোষ নেই, তার এই রাজনৈতিক মতাদর্শের বিরুদ্ধে লড়াই করতে হবে। আমি এতদিন ধারাবাহিকভাবে লড়াই করছি নারদা তদন্তের জন্য, নিজের গ্যাটের পয়সা খরচ করে মামলা করেছি। আজকে সেই নারদা যদি কেউ বলেন যে এগুলো কনস্পিরেসি,
শুধু তাই নয়, বলছেন তৃণমূল নেতারা যে জেলে গেছিল সেটাও বলছিল।
আমি তাই তো বলছি, অর্থাৎ ঘুরে ফিরে তিনি দুর্নীতির পক্ষে দাঁড়িয়ে গেলেন। এই যে ব্যাপক পরিবর্তন, এটা ওকেও দুঃখ দেবে। ও যখন একান্তে ভাববেন তখন ও নিজেও দুঃখ পাবেন, এটা আমার বিশ্বাস।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
হ্যাঁ, আর একটা কথা উনি এজলাসে ছাড়ার সময় বলেছিলেন যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ এগোচ্ছে, মমতা ব্যানার্জি রাজ্যটাকে শেষ করে দিচ্ছে, অভিষেকের যদি ডায়মন্ড হারবারে দাঁড়ায় লাখ লাখ ভোটে জিতবে, তালপাতার সেপাই, তৃণমূলে দুটো লোক অ্যারেস্ট হলে তৃণমূল ভেঙে পড়বে। আদ্যপ্রান্ত রাজনৈতিক চরিত্র অভিজিৎ গাঙ্গুলিকে কি আপনি দেখলেন?
আমি তো আবারও বলি,
মানে আপনি এতটা অ্যাগ্রেসিভলি খুব কম কথা বলেন, মেপে ঝুপে কথা বলেন, কিন্তু এইরকম অ্যাটাকিং কথা প্রথম দিনই সাংবাদিক সম্মেলনে।
আমি আমি শুধু এইটুকুই বলতে পারি, এক একজন ব্যক্তি মানুষের তার ব্যক্তিগত প্রকাশের ভূমিকা, সেটা নিয়ে আমার কোনো বলার অধিকার নেই। আমি নিঃসন্দেহে সমালোচনা করব যখন রাজনৈতিক প্রশ্ন আসবে। আমি যখন দেখছি যে তিনি নারদাকে খেলো করে দেওয়ার চেষ্টা করছেন, তাতে আমার কষ্ট হয় যে ওর একটা অবনতি হয়ে গেল।
হুম
যে গুণমানে উনি মানুষের কাছে গ্রহণীয় ছিলেন, তিনি এক ঝটকায় সেটাকে নষ্ট করে ফেললেন।
স্যার, যেদিন ডিবেট শোতে আপনি ভার্সেস অভিজিৎ গাঙ্গুলি হবেই এটা, মানে সামনে লোকসভা নির্বাচনে এই দৃশ্য আমরা দেখতে পাবোই, কতটা চ্যালেঞ্জিং হবে আপনার ক্ষেত্রে?
আবার ভুল, কোনো ভার্সাস নয়। রাজনীতি হচ্ছে একটা মতাদর্শের লড়াই, কর্মসূচির লড়াই। ওটা অভিজিৎ বনাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য না। আমরা দেখা হলে একসঙ্গে চা খাবো, ওর ব্যক্তিগত পরিসর সম্পর্কে খোঁজখবর করব, ও হয়তো করবে, কিন্তু তার মানে বিজেপির হয়ে যখন প্রার্থী হবেন তখন আমাকে মঞ্চে দাঁড়িয়ে বিজেপিকে যেমন আক্রমণ করব, বিজেপিকেই আক্রমণ করবো, ওকে আক্রমণ করবো কেন? ওর তো ব্যক্তি আমার কাছে বড় ভয় না, যখন সে কোনো একটা রাজনৈতিক দলের প্রতীক হয়ে যায়।
কেন আমি ব্যক্তিগত এই স্তরটা নিয়ে এলাম, কারণ কালকে কল্যাণ ব্যানার্জি একটা প্রেস কনফারেন্স করেন, একদম অভিজিৎ গাঙ্গুলির এক ঘন্টা বাদে ব্যক্তিগত এমন কিছু কুৎসা কথা বলা, আমি বলে দিই স্যার, সেখানে বউ, তার বউ কেন ছেড়ে গেছে, ইংরাজি কেন বলতে পারে না, এই সকল বিষয় চলে এসেছে স্যার।
কুরুচি কুরুচি পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক মানকে অনেক নিচে টেনে নামিয়েছে, যার নেতৃত্ব দিয়েছেন মমতা। এখন মমতার দলে যারা আছেন, ব্যতিক্রমী দু একজন ছাড়া সবাই কুরুচি এবং কু কথায় অভ্যস্ত। ওইটা তাদের রাজনৈতিক শিক্ষা, সেভাবে তারা বলেছেন। এ নিয়ে আমার কোনো মন্তব্য করার অবকাশ নেই। আমি বারবার বলছি যে পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক মান, পশ্চিমবঙ্গের শিক্ষা দু হাজার এগারোর পর থেকে এক ঝটকায় মমতা একদম নর্দমায় নামিয়ে দিয়েছে। তার প্রমাণ মমতা নিজে এবং তার আশেপাশের শরিক যারা আছেন সকলে।
স্যার, তৃণমূল অলরেডি মানে কল্যাণ ব্যানার্জি অলরেডি বলেছেন যে যে রায়গুলো দিয়েছেন সেটা ব্যক্তিগত এস্টাবলিশমেন্ট করার জন্য রায় দিয়েছে, রাজনৈতিকভাবে নিজেকে এস্টাবলিশ করার জন্য রায় দিয়েছে, এবং আপনি নিজেও স্যার জানেন দেবাংশু বসাকের ঘরে পুরোটাই ট্রান্সফার করার কথা উনি বলেছেন।
আদালতের রায়, তাকে খারিজ করতে গেলে আদালতের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। এখনো পর্যন্ত তার কোনো রায় দুর্নীতি সংক্রান্ত খারিজ হয়নি। সুপ্রিম কোর্ট পর্যন্ত সে রায় প্রকৃতপক্ষে বহাল থেকেছে। কিছু যাদের চাকরি গেছে তাদের আবেদন যে আমাদের শোনা হয়নি, সেই জন্য সুপ্রিম কোর্ট পাঠিয়ে দিয়েছেন। শুনানি হচ্ছে এখানে ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চ রায় দেবেন, তার সঙ্গে এসবের কোনো প্রশ্ন নেই। আর কথা হচ্ছে যে আদালত তো যুক্তির জায়গা, আদালত মেধার জায়গা, আদালত কুকথা পেশার জায়গা নয়, আমি পেশির জায়গা নয়। যারা আদালতকে পেশি কিংবা কুকথার আশ্রয় করতে চান তাদের পরিণতি আগামী দিনে ভালো নয়।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
একটা শেষ পার্টে একটা প্রশ্ন করতে ইচ্ছা করছে, যারা নিজেদেরকে এরকম প্রতিবাদী চরিত্র হিসাবে মার্কেটিং করেন, তারপরে মানুষের আবেগকে কাজে লাগিয়ে এই ধরনের পদক্ষেপ নেন, আমি পার্টিকুলারলি এই বিষয়ে বলছি না, বিভিন্ন বুদ্ধিজীবীদের আপনি দেখেছেন স্যার, সিঙ্গুর নন্দীগ্রামে তারা প্রতিবাদী চরিত্র হিসাবে এস্টাবলিশ করেছেন, তারপরে দলীয় রাজনীতির আঙিনায় এসে ধরা দিয়েছেন, এইটা আপনি কিভাবে দেখেন?
আমি তো এটা সবসময় বলি, এক কথাই বলি যে স্ব স্ব ক্ষেত্রে কিছু খ্যাতিমান মানুষ পশ্চিমবঙ্গ সর্বনাশের শরিক হয়েছে এবং তারা আজকে এই দায়িত্বকে অস্বীকার করতে পারবেন না। আমি একজনের কথা বলতে পারি যিনি প্রয়াত হয়েছেন। এগারো সালের পর থেকে যখন নাকি আমরা গণতন্ত্র বাঁচাও এই মঞ্চ তৈরি করে বিভিন্ন জায়গায় মানুষের পাশে দাঁড়াচ্ছি, মানুষ আক্রান্ত, তার অধিকার খণ্ডিত হচ্ছে, ধর্ষিতা হচ্ছেন, তখন আমরা সবাইকে ডাক দিয়েছিলাম। তিনি এসেছিলেন, তিনি আজকে প্রয়াত, বারবার বলছি। তিনি এসে আমার হাত ধরে, আমার মনে আছে ভবানী ভবনের সামনে আমি যখন বিক্ষোভ করছিলেন, বললেন, বিকাশবাবু আপনি আমাকে প্রায়শ্চিত্ত করার সুযোগ দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
তার নাম বলা যাবে?
মানুষটা প্রয়াত, তাই নাম বললাম না। তো এই এরকম ঘটনাও আছে। অনেক নাট্য ব্যক্তিত্ব তারা পরবর্তীকালে আমাদের সেভ ডেমোক্রেসি মঞ্চে যুক্ত হয়েছেন, তারা ক্ষোভ প্রকাশ করেছেন, দুঃখ প্রকাশ করেছেন যে পশ্চিমবঙ্গের অবনয়নের ক্ষেত্রে তাদেরও ভূমিকা তো তারা অস্বীকার করতে পারবেন না।
হুম।
পরিবর্তন মানে হচ্ছে অন্ধকার থেকে আলোয় যাওয়া, পরিবর্তন মানে আলো থেকে অন্ধকারে নিয়ে আসা। এই দৃষ্টান্ত পশ্চিমবঙ্গের কিছু খ্যাতিমান মানুষ করেছেন, বুদ্ধিজীবী কি অবুদ্ধিজীবী তার মধ্যে আমি যাব না।
আমার শেষ প্রশ্ন, অভিজিৎ গাঙ্গুলিকে, জুনিয়র অভিজিৎকে আপনি কি পরামর্শ দিতে চান রাজনীতির ময়দানে? কারণ আপনি রাজনীতি তো সিনিয়র, আইন পেশার পাশাপাশিও
না, আমি তো ইতিমধ্যে বলেই দিয়েছি, নতুন করে কিছু বলার নেই।
কি উপদেশ দেবেন স্যার?
আমি তো পরিষ্কার বলেছি যে আজকে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে যে নিজের ভাবমূর্তি উজ্জ্বল করেছিল, সে একটা দুর্নীতিগ্রস্ত দলের সঙ্গে যুক্ত হয়ে ভাবমূর্তি কলি কালিমা লিপ্ত করলো। এই পরিষ্কার কথা।
উপদেশ স্যার কিছু দিতে হবে?
না, এই উপদেশ নাকি বা যে পরিণত বয়স্ক মানুষকে কোনো উপদেশ দেওয়ার মতো স্পর্ধা আমার নেই। আমার মত প্রকাশের অধিকার আছে, তাদের মত প্রকাশের অধিকার আছে।
অবশ্যই। আর ভিনটেজ বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কার বললেন, অভিজিতের এই অবনমন তাকে কষ্ট দিয়েছে, ভুল দলে গেলেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই কতটা করতে পারবেন সে তো ভবিষ্যৎ বলবে, কিন্তু যে নারদা নিয়ে এনারা দিনের পর দিন লড়েছেন, সেই নারদার শুভেন্দুকে ক্লিন চিট দেওয়া নিঃসন্দেহে বেদনা দিয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও।